আমি এসে পৌঁছালাম ত্রিপুরা রাজ্যের আগরতলার সেই ত্রিপুরেশ্বরী মা মন্দিরের সম্মুখে। যতদূর জানতে পারি মায়ের প্রায়ের বৃদ্ধাঙ্গুষ্ঠ নাকি এখানে পতিত হয়েছিল। আমাদের দেবী সতী মায়ের যে একান্নটি পীঠ, তার একটি পীঠ হচ্ছে এই ত্রিপুরেশ্বরী। এই সামনেই সব ডালার দোকানগুলোকে রাখা হয়েছে, এই নতুনভাবে সব সাজানো হয়েছে, এগুলো আবার এখানে আসবে, এগুলোকে ব্যবস্থা করেছে সরকার থেকে। এই হচ্ছে সমগ্র ত্রিপুরেশ্বরী মন্দিরের চিত্রটি। সামনে এখানে বসার জায়গা। এই হচ্ছে মা ত্রিপুরেশ্বরী মন্দির। দেখো ভক্তগণ সব সমাগম হয়েছে পুজো দেওয়ার জন্য। অনেকটা জায়গা জুড়ে বিস্তৃত কিন্তু এই মন্দিরটি। লোকমুখে শুনতে পারা যায় খুব জাগ্রত এই মন্দির। সকলে এসছে মায়ের পুজো দেওয়ার জন্য, সব বসেছে মায়ের পুজো দেওয়ার জন্য। দেখো ভিড়ে ভিড়, সব বসে আছে, দেখেছো কিভাবে সব মায়ের পুজো দেওয়ার জন্য বসে আছে। কিন্তু মায়ের দর্শন পাওয়া মুশকিল, প্রচন্ড ভিড়। এই হচ্ছে মা ত্রিপুরেশ্বরী মন্দির। মায়ের ত্রিপুরেশ্বরী মায়ের মুখটা দেখানোর চেষ্টা করলাম, প্রচন্ড ভিড়, ভক্ত সমাগমের ভিড়। এই হচ্ছে মন্দিরের নাটঘর। ঠাকুরদা, এই মন্দিরের বয়স কত বছর হবে তাও? মন্দিরের বয়স
পনেরোশো এক খ্রিস্টাব্দে প্রতিষ্ঠিত হয়েছে।
পনেরোশো পনেরোশো এক খ্রিস্টাব্দে। আচ্ছা, এটা শুনে
এখন চলে দুই হাজার দুই হাজার পঁচিশ, কত বছর হইল?
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ,
পাঁচশো চব্বিশ বছর।
পাঁচশো চব্বিশ বছর। আচ্ছা, শুনেছে নাকি এটা সতী মায়ের বৃদ্ধাঙ্গুষ্ঠ পড়েছিল তাই? আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
মায়ের মন্দিরটি দর্শন করানোর উপায় নেই, এত ভিড়। এই হচ্ছে মায়ের মুখটি একটুখানি দেখা যাচ্ছে, চেষ্টা করলাম। জয় মা, মা গো, তুমি সকলকে ভালো রেখো, তুমি ভালো থেকো। এই হচ্ছে সমগ্র ত্রিপুরেশ্বরী মন্দিরের নাট মন্দিরের চিত্র। সব ভক্তরা এসে পুজো দেওয়ার জন্য, সবারই মায়ের কাছে চাওয়া। এখানেই মায়ের বলি দেওয়ার ব্যবস্থাটা এখানে আছে, দেখো এই যেখানেই মায়ের বলি দেওয়া হয়। জায়গাটিকে এখন পরিষ্কার করা হচ্ছে। জয় মা। অনেকটা জায়গা জুড়ে মন্দির। এই হচ্ছে মন্দিরের চূড়াটি, দেখো। মায়ের একটু পরেই অন্নভোগ হবে। মায়ের ভোগ শুরু হলো এখন।
মায়ের ভোগ হচ্ছে এখন বন্ধ। আগরতলার শ্রী ত্রিপুরেশ্বরী মন্দিরের নতুন করে কনস্ট্রাকশন করা হয়েছে। এই নিচেই হবে দোকান ঘরগুলো, মানে ডালার ঘর। এখন এগুলো তার রাস্তার ঠিক উল্টো দিকে সাজানো আছে। এগুলো ক্রমশ আস্তে আস্তে হ্যান্ড ওভার হবে। ওই সামনেই মন্দিরের চূড়া দেখা যাচ্ছে, ঠিক এর নিচেই ডালার দোকানগুলো হবে। এখন তার এই ঠিক উল্টো দিকে আছে পরপর ডালার দোকান। এরাই এখানে এসে দোকান ঘরগুলো পাবে। নতুনভাবে সাজানো আছে, ভালো লাগছে, খুব সুন্দর। ঠিক আছে, রাখছি তাহলে।